আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বাঙালির একটি ঐতিহ্য নিয়ে। এটি নবাবগঞ্জ উপজেলা বারুয়াখালি ইউনিয়ন। এটি হচ্ছে সাব বাড়ি। এটি একটি জমিদার বাড়ি ছিল। এটি প্রায় 400 বছরের পুরনো বাড়িটি। এখানে অনেকে ঘুরতে যায়, অনেকে বিয়ে শ্যুট করতে যায়। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে অনেক ভয়ঙ্কর ভুতুড়ে টাইপের, সিঁড়িগুলা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, দেয়ালগুলা খুবই ভয়ঙ্কর অবস্থা, এখানে খুবই অন্ধকার। পিছন সাইডটা একদম ভুতুড়ে টাইপের হয়ে আছে, জঙ্গল টাইপের। মেরে ঢোলনা। তারপর আমরা আস্তে আস্তে ভিতর থেকে বেরিয়ে আসলাম। কি অবস্থা, দেয়ালগুলা ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে পিছন সাইড, পরে যাওয়ার রাস্তা আছে, উপরে আমরা যাই নাই, খুবই ভয়ঙ্কর অবস্থা ছিল, তাই উপরে আর যাওয়া হয় নাই। এটা হচ্ছে সামনের দিকটা, বড় একটা মাঠ আছে, এখানে ছবি তুলে খুবই এস্থেটিক আসতে পারে। আপনারা চাইলে ঢাকার খুব নিকটে ঘুরে আসতে পারেন।